চলে এসেছি বন্ধুরা, দেখুন রাত থেকে উঠে চলে এসেছি, কতটা অন্ধকার দেখতেই পাচ্ছেন, বাইরে অনেকটা অন্ধকার এখন। তো দেখুন এখানে আমার গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে, আমি রান্না করতে এসেছি। তো দেখুন কালকের বাসন আছে এখানে, তো রান্না বান্না করে তারপরে এই যে যাচ্ছি মেয়েকে ছাড়তে। দেখেছেন কতটা অন্ধকার আছে, আমি এখন যাচ্ছি। এখানে লাইট জ্বলছে আর বৃষ্টি কিন্তু খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দেখুন, আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না রান্না বান্না, যেহেতু সবসময় দেখাই। তো দেখুন ওকে ছেড়ে আমি এলাম, অনেক রাত থেকে উঠে আমি কিন্তু রান্না বান্না করছি। দেখুন কতটা জল জমে গেছে, দেখেছেন রাস্তায় কিভাবে জল। এই দেখুন সকাল হচ্ছে, শুভ সকাল সবাইকে জানাই, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দেখুন এইমাত্র সকাল হচ্ছে বলে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে এক কাপ চা করে নিয়েছি, পাশে দুধটাও গরম বসিয়ে দিয়েছি, তার আগে এখানে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ পিউ তাড়াতাড়ি খেয়ে স্কুলে যাবে না, তার জন্য।
চলে এসেছি বন্ধুদের সামনে, এখন একটু চা নিয়ে। এই যে পিউ টিউশন চলে গেছে, আর পিউ মানে টিউশনের আজকে স্কুলের ছুটি, তো আজকে শনিবার ছুটি থাকে পিউর। আর বাইরে সেই রাত থেকে যে বৃষ্টি বৃষ্টি, আর আমার মুখটা এরকম লাগছে কেন বলুন তো, ঠান্ডা লেগে গেছে, তাই মুখের অবস্থাটা দেখুন ফুলা ফুলা, মনে হচ্ছে যেমন আমি ঘুম থেকে উঠেছি। আর উঠেছি তো সেই রাত থেকে। এক একজন করে যাচ্ছে, বড় মেয়ে গেল, তারপরে ওর বাবা গেছেন, তারপরে মেজো মেয়ে গেছে। তো যাই হোক, রাত থেকে বৃষ্টি, আর কিছু বলার নেই। তো যাই হোক, সব ভিজে কাপড়গুলো এখানে তুলে সব রেখে দিয়েছি, আরও দু বালতি কাপড় মেরে এখনও রেখেছি। তো চা একটু খেয়ে নিই, পাশে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, চাটা খেয়ে নিই, তারপরে কাপড় ধোবো। তো রান্না করবো, মায়া মানে মাছ করবো, মাছ বাইরে বার করে রেখেছি, আর কাপড়টা ধুয়ে আসি। তো চলুন একসাথে সবাই মিলে চাটা কম করেছি, সবাই আমাকে চা কম খেতে বলেছেন, তার জন্য চাটা কম কম খাচ্ছি, কিন্তু আমি সারাদিনে অনেকবার চা খাই। সাথে থাকুন।
দেখুন বৃষ্টি এসে গেছে, তার জন্য সব কটা কাপড়গুলোকে আমি তুলে নিয়েছি এখানে, এই যে তুলে রেখেছি, আবার ভিজে কাপড় দেবো, আর এগুলোকে সব বেডরুমে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সব তুলে নিয়েছি, এই যে দেখাচ্ছি গ্রিলটা আপনাদেরকে। চলে এসেছি একটু ঘরটা মুছতে, বেডরুমটা আমি মুছে নিয়েছি, তার আগে ঝাড়ু মেরে নিয়েছি। আমার কিন্তু একা একা হাতে মোবাইল নিয়ে কাজ করতে হয় বন্ধুরা, তার জন্য আমি আপনাদেরকে পুরো দূর থেকে মোবাইলটা সেইভাবে রেখে কাজ করি। তো দেখুন এখানে আমি ঘরটা মুছে নিচ্ছি হলঘর, একদম কাপড় ধুয়ে চলে এসেছি, পুজো দিচ্ছি।
পিউ যাওয়ার পরে আমি একটু শুয়ে গেছিলাম, বাইরে কাঁচরা ডাব্বাটা রেখে শুয়ে গেছিলাম। কাঁচরা অল্প ছিল, থলিতে বেঁধে রেখেছি। তো ভাবলাম কি যে ঠিক আছে, পরে উঠে সব কাজ করব। ও মা, আমার তো ঘুম লেগেই গেছে। লেগে গেছে বলতে 9:30টায় ঘুমিয়ে আমি উঠেছি 11:34। তার মানে বুঝতেই পারছেন আজকে কী অবস্থা। তো ভেবেছিলাম আজকের ছুটিতে আলাদা কিছু কাজ করব। তো যাই হোক, মানে যখন আমার ঘুম ভাঙে তখন বিচ্ছিরি ব্যাপার, 11:30, 11:34 মানে আমার কাছে অনেকটা বেলা। তো যাই হোক, উঠে যখন দেখি আমার তখন মাথা খারাপ যে হাই গো, ঘড়ি দেখা কি ভুল হয়েছে। আবার মোবাইল দেখলাম যে হ্যাঁ ঠিক টাইম। তাড়াতাড়ি করে ভালো করে মুখ টুখ ধুয়ে ব্রাশ ট্রাশ করে আগে বিছানা তুলে নিলাম। বিছানা তুলে তারপরে কাজে লেগেছি। তো যাই হোক, এখন কিন্তু প্রায় 2:30 পেরিয়ে গেছে, মানে অনেকটা বেলা হয়ে গেছে, আমার কাছে অনেকটা বেলা। তো চলুন বন্ধুরা, আগে খেয়ে নিই। আর এখানে সব শুকনো কাপড় আছে, কাপড় ধুয়েছি, সব কাজ কিন্তু হয়ে গেছে, কিন্তু ভিজে কাপড় এখনও শুকনো করতে দিইনি। এখনও রান্নাঘরে কিন্তু পুরো বাসন ভরা, রান্নাঘরে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি, কিন্তু বাসন অনেক বাসন, এত রকমের রান্না হলে তো বাসন হবে। তো চলুন আগে খেয়ে একদম তারপরে কাজে লেগে যাব। এই হলো আজকে, মানে ঘুম মানুষের কখন কি, আসলে আমি তো অনেক রাতে ঘুমাই, তারপরে রাত থেকে উঠে আবার আমাকে সারাদিন চলে, তো ওই যে একটু ঘুমটা লেগে গেছে। আর সবচেয়ে বড় কথা আছে বৃষ্টি হচ্ছে, তারপরে স্কুলে যাবে না, একদম নিস্তব্ধ। তো এই হয়েছে কাণ্ড। সঙ্গে থাকুন, খেয়ে নিই তারপরে আসছি।
দেখুন একদমই বিকেলবেলা এসছি, এরা দুজন এসে এখানে খেলা করছে। এরা গিয়েছিল ড্রয়িং ক্লাসে, দিয়ে আমাদের ঘরে এসেছে। এই যে তার মা, তার ছোটো বোনটা, ওদেরকে ছোটো বোনকে বেশি দেখালাম না। এখন দেখুন ম্যাগি খাওয়া হচ্ছে। তো দুজন ম্যাগি দিয়েছি, তার মা হারি সবাইকে এই সাইডে আছে, ওরা আর লজ্জাতে দেখাচ্ছে না। এই যে, আর আমাদের দেখুন কিভাবে কাপড় শুকনো করতে হাঙ্গারে দিয়েছি, কিছু করার নেই বন্ধুরা, চারিদিকে পুরো কাপড় হয়ে গেছে, বেডরুমেও পুরো ভরা কাপড়। এখানে সবকটা বাসন ভালো করে গুছিয়ে নিয়েছি। সবসময় ছোট্ট রান্নাঘরটাকে তো গুছিয়ে রাখতে হয়, আর তার জন্য আমি সবসময় গুছিয়ে রাখি। তো চলে এসেছি এখানে দুধটা গরম বসাবো। এই যে দুধটা এখানে গরম দেব আর একটু চা করব। তো দেখুন এখানে কাঁচগুলো বার করেছিলাম, ওদেরকে নাস্তা দিয়েছিলাম, মানে আলাদা নাস্তা আনতে গিয়েছিলাম, কিন্তু মুম্বাই শহরে 5টা বেজেছিল না, তখন 4:30 বাজে। দিয়ে ওর জন্য আমি কি করেছি না, ওদেরকে ম্যাগি এনে বানিয়েছি। আর আকাশটা পুরো বৃষ্টি, কেননা রাত থেকে সেই যে বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, কী বলবো বন্ধুরা, এই অবস্থা। চলে আসুন বিকেলে সবাই মিলে একটু চা করে খাবো, বৃষ্টিতে কিন্তু চা খেতে ভালো লাগে। আর আজকে ঘুম ধরে যে কী সর্বনাশ হয়েছে, তারপরে রাত্রের দিকে মানে বিকেল তখন এসছি দেখুন কাপড় ধুইতে, অনেক কাপড় জামা কাপড় এতে আছে, এটা কিন্তু পরে দিতে এসছি যেহেতু বৃষ্টি হচ্ছিল।
এই দেখুন, আর আমার বান্ধবী এসেছিলো, ওর মেয়ে তো ড্রয়িং ক্লাসে গেছিলো বললাম, ওরা সেসব ছিল বলে আমি আর কিন্তু সেই সময় কাপড়টা দিলাম না। তারপরে ওরা যাওয়ার পরে ঘর ঝাড়ু মেরে বাকি কাজে কিন্তু লেগে গেছি। তবু এক জায়গায় যাওয়ার ছিল আর যেতে পারলাম না, বৃষ্টি হচ্ছিলো। এই দেখুন একদম রাতের বেলা চলে এসেছি, ভাত করেছি। এই যে লাউ আর চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছের ভাজা, চিংড়ি মাছকে আমি করেছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে দিয়ে লোটে মাছ আর মাছের ঝোল। তো ভাত দিয়েছি, কারণ এই তো
চলে এসেছি বন্ধুরা, ভিডিওটা লাস্ট করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো মুম্বাইতে আজকে অনেক বৃষ্টি হয়েছে কাল রাত থেকে। আর আজকে বান্ধবী এসেছিলো তার মেয়েকে নিয়ে, দুই মেয়েকে নিয়ে, যাই হোক আমাদের পিউর সাথে পড়াশোনা করে। তো একটু হাসি কান্না দুঃখ, আর কিছু কাপড় এনেছিলাম, সেই কাপড়গুলো তাকে দেখালাম। তো 15 আগস্টে যে কাপড় এনেছিলাম আমিও ভিডিওতে দেখাইনি, মেয়েদের জামাগুলো এনেছিলাম আর আমাদেরও কিছু কিছু এনেছিলাম সবাই মিলে, সে কাপড়গুলোকে ওকে দেখাচ্ছিলাম। তো আজকে সেলাই করতে দেওয়ার ছিল, ফিটিং করার সব, কিন্তু এতভাবে বৃষ্টি হচ্ছে আর ভালো লাগলো না, বাজারের দিকেও যাইনি। আজকে মাছ, এই জন্যই রাতে ভাত আর মাছ হয়েছে, কারণ সেইভাবে সবজি আনায়নি। আর ছোলা মুগ সব কিছু সবসময় খাওয়া হচ্ছে, তো কী রান্না হবে এই নিয়ে আজকে ভাত হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে লাস্ট করছি। সবাই ভালো থাকবেন। আর একটা কথা বন্ধুরা, কষ্ট করলে সফল পাওয়া যায়, এটা কিন্তু কথার একদম ঠিক, কিন্তু কষ্টটা কষ্টই থেকে যাচ্ছে। তো একটা জিনিসের জন্য আমরা এগোতে পারছি বা এগোতে যাচ্ছি, কিন্তু সেটা যে যার নসিবের কথা, ঠিক আছে, যে যার নসিবের কথা। আমরা যেই রাস্তাতে এসেছি সেটা তো আমাদের একটা চাওয়া পাওয়া আছে যে কষ্ট হলেও আমরা যেন এগোতে পারি, একদিন ওখানে গিয়ে যেন পৌঁছাতে পারি। তো এখনও আমার দুটো সফলতা বাকি। একটা তো আমার ইচ্ছে ছিল যে আমি ইউটিউবে আসবো, মনের খুশিতে আমার ভালো মন্দ কথা বলবো, কাজকর্ম শেয়ার করব, এটা হলো আমার প্রথম ইচ্ছে। তো এটা আমার পূরণ হয়ে গেছে। আর দ্বিতীয় একটা ইচ্ছে আছে যে আমরা যে করছি তার জন্য তো অনেকে অনেক রকমের কথা, ভালো চোখে কেউ অনেকে দেখে না, কিন্তু সেটা একটা লাস্ট এতটা কষ্ট করে একবার মুকাম ধরিয়ে প্রথম পেমেন্ট পাইয়ে তাদেরকে একবার দেখাবো। এটা না যে আমরা অনেক টাকা কামাবো তারপরে ইয়ে করব, একদমই না। টাকা তো 1 টাকা হলেও সেটা মেহনতের কষ্টের কাজ, তাই না? তো যারা ইউটিউব ভিডিও করছেন অবশ্যই এ কাজটা বুঝেন বা কতটা কষ্ট। তো আমি একটা মেয়ে হয়ে আমার তিন বাচ্চাকে স্বামীকে নিয়ে বোম্বে শহরেও এত কষ্ট করে আমার মনের ইচ্ছাতে একটা পূরণ তো পুরো হয়ে গেছে, কিন্তু আমি তখন জানতাম না ইউটিউব করতে গেলে এতটা প্রবলেমের মধ্যে পড়ব। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটাই হলো আমার মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে। শুভরাত্রি।